প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। মায়ের যারা চোখের মণি তাদের সম্পর্কে মা কোনো খবরই নিচ্ছেন না, তাদের সম্পর্কে কিছু জিজ্ঞেসও করছেন না, তাদের সাথে দেখাও করছেন না। কি হয়েছিল সেই ব্যাপারটি তাহলে চলুন আজকে জেনে নেব। যা সবাই জানেন যে রাধুকে মা কী পরিমাণ ভালোবাসতেন। রাধুর ছেলে হয়েছে, তারপর থেকে রাধুর নানান রোগ, সব সামাল দিতে হচ্ছে মাকে জয়রামবাটিতে। ছেলে একটু শক্ত সমর্থ না হবার আগে কি করে ফেরেন কলকাতা? এক বছরের ওপর রইলেন সেই গাঁ ঘরে। রাধুর ছেলেকে কোলে পিঠে করে শেষ তিন মাস নিজেই রইলেন রোগ নিয়ে। জ্বরের পর জ্বর। শরৎ মহারাজ লিখলেন, কলকাতায় চলে আসুন। রাধুর স্বামী মন্মথ, সে পর্যন্ত মন্ত্র চায়। মা বললেন, তোমাকে মেয়ে দিয়েছি, আবার মন্ত্র দিই কি করে? কুলগুরু যে তাহলে চটে যাবেন, আর কুলগুরু চটলে আমার মেয়েরই অকল্যাণ। তুমি আমাকে জ্ঞানগুরু করো। মন্মথ তা কানেও তোলে না। মন্ত্র চাই, চাই সমাহিত মতি। তোমার এত কাছে এসে আমি ছেড়ে দেব তা ভেবো না, শুধু মেয়ে নিয়ে ভুলব এত মূর্খ আমি নই। শেষ পর্যন্ত মন্ত্র দিলেন মা। বললেন জনান্তিকে, রাধুর কুষ্ঠিতে বৈধব্য যোগ আছে, মন্মথকে মন্ত্র দিলুম, ঠাকুরের নামে বিধির বিধান কাটা যায়। আমার নরেন বলতো অবতার কপালমোচন। বিবেকানন্দ চিঠি লিখছে বেলুড় মঠ থেকে, প্রভু মাকে যেরূপ চালান সেরূপই চলা উচিত। আমরা শুধু পরামর্শ দিতে পারি, আর সে পরামর্শ একেবারেই বাজে। মায়ের ইচ্ছেই পূর্ণ হোক, আমি তো এইটুকুই বুঝি। এবার লিখছেন শশী মহারাজকে, Sri MAA এখানে আছেন। ইউরোপিয়ান ও আমেরিকান মহিলারা সেদিন তাকে দেখতে গিয়েছিলেন। ভাবতে পারো, মা তাদের সঙ্গে বসে খেয়েছিলেন। এ কি অদ্ভুত ব্যাপার নয়? কোনো ভয় নেই, প্রভু আমাদের ওপর দৃষ্টি রেখেছেন। সাহস হারিও না, খানিকক্ষণ জোরে দাঁড় টেনে তারপর দম নাও। মন্মথর খুড়ো ভোলানাথ চাটুজ্জে কম যায় না, মাকে বেয়ান না বলে মা বলে ডাকে। ভোলানাথকে চিঠি লেখাচ্ছেন মা, বলছেন লেখো বাবা জীবন। শুনতে পেয়েছে সুরবালা, ঝঙ্কার দিয়ে বললে, সে কি গো, সে যে তোমার বেয়াই। হলোই বা, সে আমাকে মা বলে আনন্দ পায়, তার কাছেও আমি তাই। আমি সর্বানন্দ নন্দিতা, সর্বসাম্রাজ্যদায়িনী, সর্বৈশ্বর্য সমস্ত বাঞ্ছিত করি।
মাগো, আমি পাড়াগাঁয়ের ছেলে, সব সময়ে তোমাকে আপনি বলতে পারি না, মুখ দিয়ে তুমি বেরিয়ে আসে, কত অপরাধ করি কে জানে। মা হাসলেন, কিসের অপরাধ? তোমার মন যা চায় তাই বলো, তাই ডাকো। মার সঙ্গে ছেলে কি হিসেব কিতেব করে কথা কইবে? জ্বর যখন যায় না কিছুতে, স্বামী সারনা সারদানন্দ মাকে কলকাতায় আনবার ব্যবস্থা করলেন। উমা, এ কি চেহারা হয়ে গিয়েছে! যোগেন মা আর গোলাপ মা আঁতকে উঠলেন। কঙ্কালের ওপর শুধু চামড়ার পোঁচ, গায়ের রং রান্নাঘরের ঝুলের মতো, এ তুমি কি হয়ে গিয়েছ? সেরাননা হাসলেন, বললেন, ভয় নেই, ভালো হয়ে যাব। এর আগে গোলাপ মার যখন ভারী হাতে অসুখ করেছিল, মা ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন আকুল হয়ে, ঠাকুর আমার গোলাপকে সারিয়ে দাও, যদি আমার গোলাপ যোগেন না থাকে তাহলে আমি থাকব কি করে? জ্বর আর যায় না। কবিরাজ শ্যামদাস বাচস্পতির চিকিৎসা শুরু করলেন। কিছুটা ভালো হয়ে অসুখ আবার বাঁকা পথ ধরল। ডাকো নীলরতন সরকারকে। বললেন কালা জ্বর হয়েছে, ইঞ্জেকশন দিতে হবে। কিছুতেই কিছু হয় না, সমস্ত গা জ্বলে যাচ্ছে, অহোরাত্র পাখার হাওয়া চলছে, হাতের তালুতে বরফ থাকলে কিছুটা ভালো লাগে। যোগেন গো, আমার গা ঘেঁষে বসো, তোমায় জড়িয়ে ধরলে কিছুটা ঠান্ডা হই। পথ্য চলেছে দুধ ভাত, কখনো বা তরকারি। ভাবুন তাহলে মায়েরও কত কষ্ট সহ্য করতে হয়েছে। পথ্য চলেছে দুধ ভাত, কখনো বা তরকারি। দেখে দেহে রক্ত নেই, তাই যা চান খেতে দিও। অ্যালোপ্যাথিতে কুলল না বলে এলো এবার হোমিওপ্যাথি। ডাক্তার কাঞ্জিলাল এসে দেখেন ভক্তসেবিকা মাকে ভাত খাওয়াতে চলেছে। ভাতের পরিমাণ বেশি মনে হলো ডাক্তারের। রেগে ধমকে উঠলেন, বেশি খাইয়ে মাকে মেরে ফেলবে দেখছি তোমরা। সেবিকাকে বললেন, কি ছাই তুমি সেবা করছো? বিকেলে আমি দুটো পাশ করা ডাক্তার নার্স নিয়ে আসবো। ডাক্তার চলে গেলে মা তার কাছে ডাকলেন সেবিকাকে, বললেন, তুই মনে কিছু দুঃখ করিস নে সরলা, ও ডাক্তারের বাড়াবাড়ি। ও ভেবেছে আমি ওই বুট পরা মেয়েগুলোর সেবা নেব। ও কি জানে? ও ভেবেছে ভাত বেশি আনলেই আমি বেশি খেতে পারবো। সেই থেকে মার ভাত খাওয়া চলে গেল, আর খিদে নেই, রুচি নেই। কাঞ্জিলাল কেন আমার ভাত খাওয়া নিয়ে চটে গিয়েছিল সেদিন, তাই তো উঠে গেল আমার ভাত খাওয়া। অসুখে ভুগে ভুগে আখুটে শিশুর মতন হয়ে গিয়েছেন মা। রাত বারোটার সময় সরলা এসেছে মাকে খাওয়াতে। মা, একটু খাও। আমি খাবো না, কিছুতে খাবো না। মা ঝামটা দিয়ে উঠলেন, তোর শুধু ওই এক কথা, মা একটু খাও আর তারপরে জ্বর মাপো। আমি আর পারবো নি বাপু।
তবে কি মা মহারাজকে ডাকবো? সরলা বললেন শাসনের সুরে, ডাক শরৎকে ডাক, আমি খাবো না তোর হাতে। মহারাজ চলে এলো তাড়াতাড়ি। চিরকাল ঘোমটার আড়াল থেকে কথা বলেছেন, আজ স্পষ্ট ইশারা করলেন পাশে বসতে। আশ্চর্য, তার চিবুক ধরে দুই আঙুলে চুমু খেলেন। তারপর তার হাত দুটি নিজের হাতের মধ্যে টেনে নিয়ে বললেন, ওরা আমাকে কেবল বিরক্ত করে, শুধু খাও খাও। তুমি ওকে বলে দাও ও যেন আমাকে বিরক্ত না করে। না মা, ওরা আর বিরক্ত করবে না, সান্ত্বনা দিল শরৎ। পরে অল্প কিছুক্ষণ বাদে মমতা মাখানো স্বরে বললে, মা এখন কি একটু খাবেন? ঠান্ডা মেয়েটির মতো মা বললেন, দাও। পরক্ষণেই ব্যস্ত হয়ে উঠলেন, না না সরলা নয়, তুমি আমাকে খাইয়ে দাও, ওর হাতে আমি খাবো না। ফিডিং কাপে দুধ খাওয়াতে লাগলো শরৎ। এক আধ ফোঁটা দিতে না দিতেই থামলো। বললে, মা একটু জিরিয়ে খান। আহা দেখো তো কি সুন্দর কথা, মা একটু জিরিয়ে খান। মা স্নেহে দ্রবীভূত হয়ে গেলেন। এ কথাটা ওরা একটু বলতে পারে না, ওদের শিখিয়ে দিতে পারো না এমন গলার স্বর। দুধ একটু মা খেলেন কি না খেলেন বলে উঠলেন, যাও বাবা শোও গিয়ে, বাছাকে এত রাতে কষ্ট দিলে অকারণে। যতদিন জ্ঞান ছিল অসুখের মধ্যে ডাক্তার যারা এসেছে তাদের পর্যন্ত প্রসাদ দেবার ব্যবস্থা করেছেন। বেশিক্ষণ কাউকে এক নাগাড়ে পাখা করতে দেন না, হাত ব্যথা হয়ে যাবে যে। আর তোমার হাত ব্যথা হচ্ছে এ ভাবনা ধরলে আমার চোখে আর ঘুম কই? জয়রামবাটির মেয়ে রমণী কি কটা ফল নিয়ে এসেছিল মার জন্য, মা তখন জ্বরে বেহুঁশ, টের পাননি, জানাতে পারেননি তার অন্তরের কৃতজ্ঞতা। জ্ঞান হয়ে রমণীকে খবর পাঠালেন, আমাকে ক্ষমা করিস দিদি, তোকে তখন জানাতে পারিনি, ধন্যবাদ। ঠাকুরের ছবি আমার ঘর থেকে পাশের ঘরে সরিয়ে নিয়ে যাও, এরপর আমি তো আর কলঘরে যেতে পারবো না, তখন এ ঘর আর ঠাকুরের মন্দির থাকবে কি করে? আর আমার বিছানা খাট থেকে নামিয়ে দাও মেঝের ওপর। মানে হয়তো বুঝতে পারছেন, খুব কষ্টের সাথে মা সেদিন ঠাকুরের ছবিটা পাশের ঘরে নিয়ে যেতে বলেছিলেন, কারণ মা হয়তো আর সব কাজের জন্য কলঘর বলতে তখনকার ওয়াশরুম বা বাথরুম যাই বলুন না কেন সেইটার কথাই বলা হচ্ছে। তো তখন তো ওটা ওই ঘরেই তো ঠাকুরের মন্দির ছিল, তো সেই মন্দির তো আর তখন ওখানে রাখার ব্যবস্থা করা যাবে না, এতটাই শরীর খারাপ। আর বললেন যে বিছানাটাও খাট থেকে নামিয়ে মেঝের ওপর করে দিতে। মার দিন কি তবে ফুরিয়ে এলো? মাগো তো তুমি কবে ভালো হবে? ঠাকুর জানেন আদৌ ভালো হব কি না। ঠাকুরের স্রোতে আমি গা ভাসিয়ে দিয়েছি, যেখানে নিয়ে যাবেন সেই আমার কুল, আমার অকুলের কুল। আশ্চর্য, কদিন থেকে রাধুর আর কোনো খোঁজ নিচ্ছেন না। রাধুর তো নয়ই, রাধুর ছেলেরও নয়। এ একেবারে অদ্ভুত ব্যাপার মনে হচ্ছে। যার হচ্ছে যারা হচ্ছে মার নিঃশ্বাস আর প্রশ্বাস, দুই নয়নের তারা, দুই নয়নের মণি, তাদের প্রতি এমন উদাসীন।
সবাই ভীষণ অবাক হয়ে গিয়েছিল যে মা কি তাহলে ওদের উপরে রাগ করেছেন, উদাসীন কেন হয়ে আছেন? কিন্তু কেউ আসল কারণটি কিন্তু বুঝতে পারেনি। যাই হোক, মায়ের শরীর খারাপের জন্য মায়ের যে শারীরিক কষ্ট তা তো ছিলই, তার সাথে অন্যান্য ছেলে এবং মেয়েরা, মানে যারা সব ভক্ত ছেলে ভক্ত মেয়েরা, তারাও সবাই সেই একই রকম কষ্ট মনোকষ্টে ভুগছিল। আর রাধুও সেই সাথে ব্যাপারটা বুঝতে পারছিল যে মা কেন তাদের খবর নিতে পারছেন না। তবে যতক্ষণ না মা নিজের মুখে কিছু বলছেন ততক্ষণ কোনো কিছুই বোধগম্য নয়। পরবর্তী ভিডিওতে বিশদে সেই ব্যাখ্যাও থাকবে। আবার আগামীকাল ভোর ছটায় মা ও শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।